কেমন হবে একজন খাঁটি মুমিনের ক্যারিয়ার, আর কি হবে তার জীবনের লক্ষ্য? ক্যারিয়ার মানেই আমরা বুঝি টাকা এবং সম্মান। ক্যারিয়ারের মধ্যে দিয়ে আমরা টাকা খুঁজি, সম্মান খুঁজি, কিন্তু ক্যারিয়ারের মধ্যে দিয়ে টাকা খোঁজা এবং সম্মান খোঁজা কখনোই একজন মুমিনের লক্ষ্য হতে পারে না। কারণ একজন মুমিন বিশ্বাস করে টাকা আল্লাহর কাছ থেকে আসে, রিজিক আল্লাহর কাছ থেকে আসে এবং সম্মানও আল্লাহ তাআলার কাছ থেকে আসে। রিজিক এবং সম্মানের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যে কাউকে ক্যারিয়ার ছাড়াই টাকা এবং সম্মান দিতে পারেন। সুতরাং মুমিনের ক্যারিয়ার কেমন হবে সে সম্পর্কে জানতে অবশ্যই আপনাকে এই বইটি পড়তে হবে। বইটির নাম হচ্ছে মুমিনের ক্যারিয়ার ভাবনা। বইটি লিখেছেন ডাক্তার শামসুল আরেফিন এবং এই বইটি প্রকাশিত হয়েছে চেতনা প্রকাশন থেকে। এই বইটি পেয়ে যাবেন আমাদের Tajweed Mart-এ, তাই সংগ্রহ করতে যোগাযোগ করুন Tajweed Mart-এ।